হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লকেট এবং কি চেইন, দুটোটা আমি আপনাদেরকে আজকে একসাথে দেখাবো। লকেটের সাথে আপনার চেইন একটা কতটুকু ওজন হয় এবং কি বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো, এবং কি আজকে স্বর্ণের দাম কত এই ভিডিওতে বলে দেবো। আপনি চাইলে লকেটটা আলাদাও নিতে পারবেন, চেইনটা আলাদাও নিতে পারেন, সবকিছু দেখেন। আমি আপনাদেরকে কিছু সিঙ্গাপুরের লকেট দেখাবো, শুধু একটা দুবাই লকেট আর সবগুলো সিঙ্গাপুরের লকেট। তো আমি আপনাদেরকে প্রথমে চেইন আর লকেটটা দেখাই। আমি যদি আপনাদেরকে লকেটটা দেখাই, দেখেন লকেটটা দেখেন, এটা অনেকটাই সুন্দর 22 ক্যারেট। এটার সাথে আপনার চেইনটা দেখেন আপনি, এটা নতুন মডেল, চেইনটা হচ্ছে আপনার নতুন মডেল, দেখেন 22 ক্যারেট। দেখেন চেইনটা হচ্ছে নতুন মডেল 22 ক্যারেট। তো আমি প্রথমে লকেটটা ওজন দিই, মাত্র 1 গ্রাম 30 পয়েন্ট। বাংলার আপনি দেয়া নিয়ে আছে লকেটটা আপনার। তো আমি যদি চেইনটা ওজনটা দিই, দেখেন আপনার চেইনটা মাত্র 8 গ্রাম 29 পয়েন্ট, 8 গ্রাম 29 পয়েন্ট। লকেট আর চেইন মিলে আপনার 9 গ্রাম, 9.5 গ্রাম আছে। লকেট আর চেইন মিলে আপনার 9.5 গ্রাম আছে। দেখেন অনেক সুন্দর। অর্থাৎ আপনার এগুলা 12 আনি, 12 আনি থেকে একটু কম। তারপরে আমি যদি আরেকটা লকেট দেখাই আমি আপনাদেরকে, দেখেন আপনারা লকেটটা দেখেন, মাঝখানে ফুল, অনেক সুন্দর ডিজাইনটা। এগুলো 22 ক্যারেট লকেটটা যদি ওজনটা দিই আমি 1 গ্রাম 90 পয়েন্ট, 1 গ্রাম 90 পয়েন্ট 2 আনি। এরপর একটা চেন দেখেন, এই চেনটা সবাই এটা চেনে, এটা অনেক ইউজ করে পাবলিকে, অনেক ভালো মানের চেনটা। দেখেন আপনি, আমি চেন আর লকেট একসাথে যদি ওজনটা দিই, মাত্র 8 গ্রাম 52 পয়েন্ট, 8 গ্রাম 52 পয়েন্ট আছে। চেন আর লকেট মিলে আপনার 8 গ্রাম 52 পয়েন্ট আছে। দেখেন, তো আজকে স্বর্ণের দাম হয়েছে আপনার 224 রিয়েল, মজুরি সব পড়বে 245 রিয়েল। আর আপনার লকেট যেগুলা সিঙ্গাপুর, এগুলা আপনার একটু রেটটা একটু হালকা বাড়তে আসবে। আর আপনার দুবাই গুলা একসাথে গ্রাম হিসাবে দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু সিঙ্গাপুর গুলো আপনার আলাদা আসবে। দেখেন লকেটটা দেখেন আপনি, ফুলের মধ্যে অনেক সুন্দর লকেট।
كلام عربي يا كلام عربي. كلام عربي، كلام عربي،
দেখেন এই একটা চেইন আছে, এটা একদম, এটা টিকসই, অনেক টিকসই, এটা কোনো সমস্যা হবে না।
كلام عربي، كلام عربي.
এটা আপনার দেখেন,
ايش مشكلة حياتك؟
এটা আপনি যদি দেখেন 8 গ্রাম 94 পয়েন্ট, 8 গ্রাম সরি 6 গ্রাম 94 পয়েন্ট আছে লকেট।
عشان
আর কিন্তু চেইনটা হচ্ছে আপনার মাত্র 5 গ্রাম, চেইনটা আপনার 7 আনি, আর লকেটটা হচ্ছে আপনার 1.5 আনির মধ্যে। দেখেন অনেক সুন্দর ডিজাইন গুলা। আপনি চাইলে চেইনটা আরেকটা নিতে পারেন, লকেট আরেকটা আলাদা আলাদা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি দেখাই আপনাকে আরেকটা চেইন দেখাই, এটা সবাই বলে ফাটি চেইন, বাংলাদেশে এটা বলে ফাটি চেইন।
كم يشيل انت هناك؟
দেখেন আপনি ফাটি চেইন বলে অনেকে।
كم يشيل انت؟
দেখেন অনেক সুন্দর চেইনটা। আর আপনি যদি লকেটটা দেখেন, আমি আপনাদেরকে লকেটটা দেখাই, 22 carat Singapore model, Singapore model লকেটটা অনেকটাই সুন্দর। তো আমি লকেটটা যদি ওজনটা দিই, মাত্র 2 গ্রাম 25 পয়েন্ট, 2 গ্রাম 25 পয়েন্ট আছে লকেটটা। তো আপনি আপনাকে চেইন শো আপনার হয়েছে 8 গ্রাম 35 পয়েন্ট, 8 গ্রাম 35 পয়েন্ট একটা চেইন আর লকেট। তা আপনার এগুলো মজুরি সব পড়বে 245 রিয়াল লকেটটা।
اوكي، ايش مشكلة؟
আর আপনার সিঙ্গাপুর মডেল পড়বে 270 রিয়ালের মধ্যে। তারপর আমি যে সেটটা দেখাই, এটা অনেকে চিনি, এটা বেনি চেইন। দেখেন সবাই এটা অনেক চাহিদা, এটার অনেক চাহিদা মার্কেটে, এটার অনেক চাহিদা। তো আমি যদি এটা দেখাই, এটা হচ্ছে মাত্র 7 গ্রাম। এটার সাথে আপনি দেখেন অনেক সুন্দর একটা লকেট, অনেক সুন্দর লকেটটা দেখেন, দেখেন অনেক সুন্দর লকেটটা।
اسمع، اوكي.
আমি যদি এটা ওজনটা দেয় মাত্র 8 গ্রাম 88 পয়েন্ট, 87 পয়েন্ট, 8 গ্রাম 87 পয়েন্ট। তো আমার আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।